রূপা ও মিশকার পরিচয় জানতে পেরে যায় সই। মিশকার পরিচয় ফাঁস করে দিল রূপা। কি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন মিশকা রূপার সাথে কথা বলার জন্য রূপাকে তার বাসার নিচে ডাকে। মিশকা জয়ীকে রূপা বলে ডাকছিল এবং তার সাথে কথা শেষে যখন মিশকা সেখান থেকে চলে যায় তখনই জয়ীর সই এসে জয়ীকে বলতে থাকে, তোমাকে ওই রূপা ও রূপা বলে কেন ডাকছিল? তুমি কি রূপা? তাহলে আমি যা সন্দেহ করছিলাম তাই কি ঠিক? রূপা কি বলবে না বলবে কোনো কিছু বুঝতে পারছিল না, কিন্তু রূপার সই তাকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল। তখনই সেই জায়গায় দীপা উপস্থিত হয়। দীপার কথা শোনার সাথে সাথেই জয়ী তার সইকে বলতে থাকে, তুমি এখন কোনো কিছুই বলো না, আমি তোমাকে সবকিছু পরে বলবো। তখন দীপা এখন সই এবং রূপাকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? তখন রূপা এবং সই অন্য কথা বলে সেখান থেকে কাটিয়ে চলে যায়। রূপা এবং সই যখন তাদের ঘরে যায় তখন সই রূপাকে চাপড়ে ধরে এবং বলে, তাহলে কি তুমি রূপা? তুমি কি তাহলে সূর্য সেনগুপ্ত এবং রূপা সেনগুপ্তের হারিয়ে যাওয়া মেয়ে? তাহলে তুমি সত্যি কথা বলছো না কেন? তোমার এত কিসের ভয়? তুমি কাকে ভয় পাচ্ছ? রূপা তার সইকে সব কথা খুলে বলে। সে বলে, আমি মিশকার জন্য কাউকে আমার পরিচয় দিতে পারছি না। মিশকা হচ্ছে এমন একটি মেয়ে যা সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, আমাকে মারার চেষ্টা করছে, আমার মাকে মারার চেষ্টা করছে, আমাদের স্কুলে গুন্ডা পাঠানো থেকে শুরু করে এ পর্যন্ত যত খারাপ কাজ হয়েছে সবকিছু এই মিশকা ঘটিয়েছে। এসব কথা শোনার পর যে রূপার সই তো অবাক হয়ে যায়। সে বলে, তাহলে তুমি কোনো টেনশন করো না, আমি দেখছি কিভাবে কি করা যায়, এই মিশকাকে শায়েস্তা করব আমি, তুমি কোনো টেনশন করো না, আমি দেখে নেবো সে কত বড় খেলোয়াড়। তুমি তো জানো না তোমার সই মিশকার থেকেও কত বড় খেলোয়াড়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।